তুই শয়তান, তুই মরদুদ, তুই বাড়াইয়া যা আমার মহল থেকে, আমার জান্নাত থেকে তোকে বাইর করে দিলাম। তুই যা জীবনে যা কিছু ইবাদত বন্দিগি করেছা, সব ইবাদত বন্দিগি গুলো আমি লক করে দিলাম, তালা মেরে দিলাম, বন্ধ করে দিলাম। ও তোর ইবাদত আর আমার গ্রহণযোগ্য হবে না, তোর ইবাদতের আর আমার কোনো প্রয়োজন নেই, দরকার নেই। আমার বন্ধুগণ, এইবার ইবলিস বলতেছে, রব্বুল আলামিন, ছোট থেকে নিয়ে হাজার হাজার বছর তোমার ইবাদত বন্দেগী করে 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 তোমার নৈকট্য লাভ করলাম, এর বিনিময়ে কি আমাকে কিছুই দেবে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে শয়তান রে, এই মুহূর্তের ভিতরে তুই যা যা চাবি প্রত্যেকটা বস্তু তোরে আমি দিয়া দেব। এবার শয়তান বলতাছে, রব্বুল আলামিন, যেই আদম সন্তানের জন্য আমার শেষ সব কিছু শেষ হয়ে গেল, যেই আদম সন্তানের কারণে আমি জান্নাত থেকে বাইর হয়ে গেলাম, যেই আদম সন্তানের কারণে আমি তোমার মহল থেকে বের হয়ে গেলাম, আমার ইবাদত বন্দেগী সব কিছু নষ্ট হয়ে গেল, সব কিছু বন্ধ হয়ে গেল, এই আদম সন্তান দুনিয়ায় কতদিন বাঁচবে, কতদিন এরা থাকবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই আদম সন্তান তো কিয়ামত পর্যন্ত দুনিয়ায় থাকবে। যেরকম সুবহানাল্লাহ। এইবার শয়তানে বলল, রব্বুল আলামিন, এই আদমকে প্রতারণা দেওয়ার জন্য, এই আদমকে প্রতারণা দিয়ে দিয়ে জাহান্নামে নেওয়ার জন্যেও আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মঞ্জুর, আমি কবুল করে নিলাম। এর পরে 2 নাম্বার শয়তানের চাওয়া হলো, রব্বুল আলামিন, এই আদম সন্তানকে প্রতারণা দিব আমি, ভাই ভাই কেসাল লাগাইয়া দিব, বাপ বেটায় কেসাল লাগাইয়া দিব, স্বামী স্ত্রীর ভিতরে কেসাল করে তালাক দেওয়াইয়া দিব আমি, কিন্তু তোমার আদম সন্তান যদি দেখতে পায় এই যে শয়তান তালাক দিয়া চইলা গেতাছে, তাহলে তো আমার হাড্ডি ভালো হবে না, আমাকে ভালো হবে না, আমার ঠ্যাঙের হাড্ডি বাইঙ্গা গুড়া কইরা ফালাবে। সুতরাং বদমাশি করব আমি, চুরি করব আমি, ডাকাতি করব আমি, জেনা করব আমি, স্বামী স্ত্রীর ভিতরে কেসাল করে তালাক দেওয়ায় দিব আমি, বাপ বেটায় কেসাল লাগাইয়া দিব আমি, বায়ে বায়ে কেসাল লাগাইয়া মার্ডার করে দিব আমি, কিন্তু তোমার আদম সন্তান যেন দেখতে না পায়, আমাকে আন্ডারগ্রাউন্ড অর করতে দিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মঞ্জুর, আমি কবুল করে নিলাম। তুই বদমাশি করবি, চুরি করবি, ডাকাতি করবি, জিনা করবি, এই করবি সেই করবি, যা কিছু করস না কেন, আমার আদম সন্তান তোকে দেখতে পাবে না। সেই জন্য আমার সোনার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, চুরি করে, ও বন্ধুগণ, চুরি করতেছে ওই মানুষটা চুরি করে না, শয়তানে চুরি করে। জেনা করতেছে ওই মানুষটা জেনা করে না, শয়তানে জেনা করে। স্বামী স্ত্রীর ভিতরে তালাক দিয়ে দিতেছে, কিন্তু আদম জাতি তালাক দেয় না রে বাবা, আদম জাতি তালাক দিতেছে না, তালাক দিল মুকরাম শয়তানে। আমার সোনার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, আর 3 নাম্বার হলো, 3 নাম্বারটা হলো রব্বুল আলামিন গো, আমার 3 নাম্বার চাওয়া পাওয়া হলো, 3 নাম্বার শর্ত হলো আমার, যেই আদম সন্তানের কারণে আমার সব শেষ হয়ে গেল, এই আদম সন্তানকে আমি প্রতারণা দিব, আর আমার মুরিদরা এই আদম সন্তানকে প্রতারণা দিব, কিয়ামত পর্যন্ত আমরা আদম সন্তানকে প্রতারণা দিব। কিন্তু একটা কথা হলো, রব্বুল আলামিন রেজেকের মালিক হইলা তুমি রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে রেজেক না দাও, তুমি যদি আমাদেরকে খেতে না দাও, আমরা তো কিয়ামত পর্যন্ত থাকতে পারবো না, মরে যাব। তাহলে আমি রব্বুল আলামিন তোমার কাছে আমি দাবি করতাছি যে আমরা তো বদমাশি করব, আমরা তো আদম জাতিকে না, আদম জাতিকে প্রতারণা দিব, তুমি রব্বুল আলামিনের কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, কিন্তু মজার ব্যাপার হইল আমাকেও কিয়ামত পর্যন্ত রেজেক দিতে হবে। এবার রব্বুল আলামিন বললেন মঞ্জুর, আমি কবুল করে নিলাম। এইবার শয়তান বলতাছে, রব্বুল আলামিন গো, তোমার জাহান্নামের সংখ্যা বাড়ায়া নাও। আল্লাহ রব্বুল আলামিন বললেন কেন কেন আমি জাহান্নামের সংখ্যা বাড়ায়া নিব? শয়তান বলতাছে, রব্বুল আলামিন তোমার আদম সন্তান কিয়ামত পর্যন্ত যত আদম সন্তান দুনিয়ার বুকে আসবে, প্রত্যেকজন আদম সন্তানকে আমি জাহান্নামে নিয়ে ভর্তি করাবো। আল্লাহ রব্বুল আলামিন বললেন না না, আদম সন্তানকে তুমি কখনো জাহান্নামে নিতে পারবে না। আজকের থেকে জান্নাত আছিল 7টা, আমি রব্বুল আলামিন আর একটা জান্নাত বাড়াইয়া দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার শয়তান বলতেছে, রব্বুল আলামিন তুমি এটা কি করলা, তুমি এটা কি করলা, আমি তো সব আদম সন্তানকে জাহান্নামে নিয়েই ছাড়বো। এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুকরাম, একটা কথা মনে রাখবি, একটা কথা মনে রাখবি, আমার আদম সন্তান জিনা করার জন্য নিয়ত করেছে কিন্তু জিনা করে নাই, যতদিন পর্যন্ত এই জিনার কাজটা না করবে অতদিন পর্যন্ত আমি গুনাহ লিখব না, অতদিন পর্যন্ত আমি গুনাহ লিখব না। চুরি করবার যাবে নিয়ত করেছে কিন্তু চুরি করে নাই, আমি গুনাহ লিখব না। বন্ধুগণ আমার, মার্ডার করতে যাবে কিন্তু মার্ডার করে নাই, নিয়ত করেছে মার্ডার, যতদিন পর্যন্ত এই মার্ডার না করবে অতদিন পর্যন্ত আমি গুনাহ লিখব না। আর আমার আদম সন্তান ভালো কাজের যেই দিন থেকে নিয়ত করবে, আপনারা আজকের থেকে আমি নিয়ত করলাম আগামী বছর হজ করতে যাব, এই যে আজকের থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলতাছেন, এই মোকরাম শয়তান রে, আমার বান্দা যখন ভালো কাজের নিয়ত করবে, যতদিন পর্যন্ত ওই ভালো কাজটা না করবে অতদিন পর্যন্ত যেই দিনকে নিয়ত করেছে ওই দিন থেকে বান্দার আমলনামায় নেকি লিপিবদ্ধ করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্য ভালো কাজের নিয়ত সব সময় করা লাগে রে বাবা, সব সময় ভালো কাজের নিয়ত করা লাগে। এই জন্য আসুন বন্ধুগণ আমার, এর পরে আসুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা যখন একটা কাজ করবে, একটা ভালো কাজ যখন করবে, আর সেই কাজটা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য হইয়া থাকে, আমি বান্দার বিগত জীবনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার সোনার ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এই জন্য আসুন, যদি আল্লাহ রব্বুল আলামিনের সাথে প্রেম ভালোবাসা আমরা রাখতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি প্রেম ভালোবাসা আমরা রাখতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রেম নিবেদনকে কবুল করে নিবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দাকে দুনিয়ায় পাঠাইলেন, যখন বান্দা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর থেকে নিয়া বন্ধুগণ আমার, সৃষ্টি করার পরে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে প্রেম নিবেদন পত্র পাঠাইছে। প্রেম নিবেদন পত্র পাঠাইছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন প্রেম নিবেদন পাত্র পাঠাইলেন, আমার আল্লাহর বান্দাকে প্রেম নিবেদন পাত্র পাঠাইলেন। সর্বপ্রথম আমার নবীকে দিয়া, আল্লাহর হাবিবকে দিয়া গোটা বিশ্ব জগৎকে প্রেম নিবেদন পত্র পাঠাইলেন। বলে কিভাবে পাঠাইলো? এইবার আসুন না বন্ধুগণ আমার, ছোট ছোট মুক্তব মাদ্রাসায় সুন্দর করে শেখানো হয়, ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হয় পেহলা কলিমা তৈয়বা। আমার সোনার ভাইয়ের আমার, দেখেন প্রথম প্রেম নিবেদন পাত্র হইল রে বাবা পেহলা কলিমা তৈয়বা। পেহলা মানে প্রথম, কলিমা মানে কথা, তৈয়বা মানে পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। তৈয়বা মানে পবিত্র। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দাকে সর্বপ্রথম প্রেম নিবেদন পত্র পাঠাইলেন। এই প্রেম নিবেদন পাত্রটায় পবিত্র হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন গণ্য করে দিলেন। কারণ আমরা জানি কোনো একজন মেয়ে কোনো একজন ছেলের সাথে সর্বপ্রথম যখন দেখা সাক্ষাৎ হয়, দেখা সাক্ষাৎ হওয়ার পরে চোখে চোখ রাখার সঙ্গে সঙ্গে তাদের ভিতরে একটা ভিতরে ওই মহাব্বতের কাজ করা শুরু করে, কথা ঠিক কি না? এরপরে যখন দুইজন দুইজনের ভিতরে কথা আরম্ভ হয়ে যায়, প্রেম ভালোবাসা প্রেম নিবেদন যখন শুরু হয়ে যায়, আমার সোনার ভাইয়ের আমার, এরপরে প্রেম ভালোবাসা যখন হয়ে গেল, ওই মেয়েটা ছেলেটাকে অবশ্যই পরীক্ষা করার জন্য কিছু বস্তু বলে, কথা ঠিক কিনা? মেয়েটা ছেলেটাকে বলতেছে, হে আমার প্রেমিক, তুমি আমাকে কত মহাব্বত করো, তুমি আমাকে কত মহাব্বত করতে চাও, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। বলে কিভাবে পরীক্ষা করবে? বলে তুমি দিনে পাঁচবার কইরা আমার সাথে দেখা করতে হবে, তোমার যত যা কিছু কাম কাজ থাকুক না কেন দিনে পাঁচবার কইরা আমার সাথে দেখা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনও যখন আমাদের সাথে প্রেম নিবেদন পাত্র পাঠাইলেন, আমরা যখন সেই প্রেম নিবেদন পাত্রটা কবুল করে নিলাম, আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার সাথে তুমি একাকী ভাবে নির্জন অবস্থায় দিনে পাঁচবার করে দেখা করতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, লা ইলাহা হক লা ইলাহা লা ইলাহা। আমার সোনার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন নির্জন অবস্থায় দিনে পাঁচবার কইরা আমার সাথে দেখা করতে হবে। তার মানেই হলো মসজিদ ঘর, এটা হলো নির্জন একটা জায়গা, ওখানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে দিনে পাঁচবার করে দেখা করতে হবে। এরপরে আসুন বন্ধুগণ আমার, দ্বিতীয় নম্বরে মেয়েটা দেখলো ছেলেটার সাথে, ছেলেটা মেয়েটার সাথে দিনে পাঁচবার করে পাঁচবার করে দেখা করতেছে। একদিন নয়, দুই দিন নয়, বন্ধুগণ আমার, এক বছর হয়ে গেল দিনে পাঁচবার করে দেখা করতেছে, একদিনও ছুটি মারে নাই। এবার মেয়েটা পরীক্ষার স্থলটা একটু বাড়াইয়া দিবে। পরীক্ষার স্থল কিভাবে বাড়াইলো? কলেমা নামাজ। এইবার বন্ধুগণ আমার, মেয়েটা বলতাছে, এইবার দ্বিতীয় নাম্বার পরীক্ষা হইল, তুমি সকালবেলা খাবা আর সন্ধ্যাবেলা খাবা, দিনে সারা দিন আর কোনো পানাহারি করতে পারবা না। এটা হলো তোমার তৃতীয় নাম্বার পরীক্ষা। আমার বন্ধুগণ, ওই মেয়েটা ছেলেটাকে বলে দিল, তুমি এক নম্বরে তুমি পাশ, এক নম্বরে পাশ করলা, এইবার দ্বিতীয় নম্বরে পাশ করলা, তৃতীয় নাম্বার পরীক্ষা হইল তুমি এক মাস একই অতিবাহিত ভাবে এক মাস একেবারে দিনে একবারে সকালবেলা খাবা সূর্য উদয় হওয়ার আগে, আর সন্ধ্যাবেলা খাবা সূর্য ডুবার পরে। মাঝখানে যেই সময়টুকু আছে 12 ঘন্টা 13 ঘন্টা, এই সময়টা তুমি কিছুই পানাহার করতে পারবা না। ছেলেটা আরম্ভ করলো, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনও দেখেন, আল্লাহ রব্বুল আলামিনও বান্দাকে বলতাছেন, ও আমার বান্দা, প্রথমে তোমাকে যখন আমি প্রেম পাত্র পাঠাইছিলাম তুমি গ্রহণ কইরা নিছাও, এরপরে তোমাকে দিনে 5 বার করে দেখা করতে বলেছিলাম, সেটাও তুমি পাশ করে ফেলাইছাও। এরপরে তোমার 3 নম্বরে আমি আর একটা পরীক্ষা নিতে চাই। রমজান মাসে বছরের ভিতরে 12টা মাস মিলায় একটা বছর হয়, 11 মাস তুমি খাবা, সব কিছু করবা, পানাহার করবা, কিন্তু একটা মাস রমজান মাসে তুমি সন্ধ্যাবেলা খাবা আর সূর্য উদয় হওয়ার আগে খাবা, মাঝখানে তুমি খাইতে পারবা না। আমার সোনার ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এটা মধ্যেও যখন ওই ছেলেটা পাশ করে ফেলাইলো, এক মাস একে রাহে এইভাবে থাকলো, রোজার মতো করে থাকলো, সিয়াম করলো। বন্ধুগণ আমার, এরপরে মেয়েটা ছেলেটাকে বলতেছে, 3 নম্বর ক্লাস তুমি পাশ করে ফেলাইছ, এইবার 4 নাম্বার ক্লাস হলো, বলে তুমি সারাদিন কামলা দিয়া কত টাকা পাও, সারাদিন হাজিরা দিয়া কত টাকা পাও? বলে 1000 টাকা পাই। বলে 1000 টাকা, 1000 টাকার ভিতরে 2.5 টাকা আমার বাড়ির সামন দিয়া যখন কামলা দিয়া হাজিরা দিয়া সন্ধ্যাবেলা আমার বাড়ির সামন দিয়া যখন চইলা যাবা, আমার বাড়িতে ওইটা আমাকে 1000 টাকার ভিতরে 2.5 টাকা দিয়া যাবা। বলে কতদিন? বলে যতদিন আমি তোমাকে বন্ধ করতে না বলবো অতদিন পর্যন্ত 1000 টাকাই তুমি 2.5 টাকা করে প্রত্যেক দিন আমাকে দিবা। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বললেন, তুমি এক মাস রোজা রেখেছো, তুমি যে আমার সাথে প্রেম নিবেদন করেছো, তুমি পাশ করে ফেলাইছো, এইবার তোমার দ্বিতীয় নাম্বার, এবার পঞ্চম 4 নাম্বার পরীক্ষা হইলো, তুমি 1000 টাকা করে কামাবা, ওই 1000 টাকার ভিতরে 2.5 টাকা কইরা আমার মসজিদ মাদ্রাসায় দান করে দিবা। এইভাবে চললো, চলতে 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 মেয়েটা ছেলেটা, মেয়েটা দেখলো ছেলেটাও এটার মধ্যেও পাশ করে ফেলাইলো। এবার পঞ্চম নাম্বার হলো বন্ধুগণ আমার, পঞ্চম নাম্বার হলো মেয়েটা বলতাছে ছেলেটাকে, তুমি যেহেতু আমাকে প্রকৃত ভালোবাসো, আমার বাড়িতে বিয়ার পয়গাম পাঠাও, আমার বাড়িতে বিয়ার পয়গাম পাঠাও। ছেলেটা কয়েকজন মুরব্বী মেয়েটার বাড়িতে পাঠাইয়া দিল, বলল অমকের ছেলে অমক আপনার মেয়েকে পছন্দ করে বিবাহ করতে চায়। এবার মেয়ের বাবা মা বলতাছে, না না না, ওই ছেলের সাথে আমার মেয়ে কখনো বিবাহ দিব না। দেখেন বন্ধুগণ আমার, দুইজনের মহাব্বত যখন গাঢ় হয়ে গেল রে বাবা বন্ধুগণ আমার, বহুত জায়গাতে ছেলে মেয়ে পালায়া যায় না, নাই পালায়া যায় না। আর একটা কথা চিন্তা করবেন, যখন পালায়া যায় বেডিং পাত্র কি নিয়ে যায় বন্ধুগণ আমার? বেডিং পাত্র নিয়ে যায়, নিয়ে যায়, বেডিং পাত্র নিয়ে যায়, নিয়ে যায়। খালি একখানা কাপড় ঘরের থেকে পিন্দা ছেলের সাথে পালায়া যায় রে বাবা। কারণ বেডিং নিয়ে গেলে যদি মানুষে ধরে। আমার বন্ধুগণ একটা কথা চিন্তা করেন, এই যে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেম নিবেদনে পাশ করে গেলাম, 4 নাম্বার ক্লাস আমি পাশ করে গেলাম। এইবার 5 নাম্বার ক্লাসে 3 খণ্ড 1 খণ্ড কাপড়, এইভাবে সাদা এক খণ্ড কাপড় বন্ধুগণ আমার একবারে কোমরের থেকে নিয়ে বাদিতে বাদিতে গলা পর্যন্ত গেতা, গলা পর্যন্ত যায়, বেডিং পাত্র ছাড়া সব কিছু ছাড়া পাগলের মতো উদাসীন হইয়া আল্লাহ রব্বুল আলামিনের সম্মুখে পলাইয়া গেল, আল্লাহ রব্বুল আলামিনের কাছে পলাইয়া গেল। কারণটা কি জানেন? মহাব্বত এত গভীর হইল যে আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া কিছুই বুঝতে পারে না, আল্লাহ রব্বুল আলামিনকে ছাড়া বাঁচতে পারে না। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার আশায় ওই মদিনার বুকে মক্কা শরীফে গিয়া আল্লাহ রব্বুল আলামিনের কালা ছায়ার সম্মুখ দিয়া, বন্ধুগণ আমার, কালা ছায়ার সম্মুখ দিয়া ঘুরে ঘুরে পাগলের মতো একটা কাপড় বেটন দিয়া বন্ধুগণ আমার আল্লাহ রব্বুল আলামিনকে বারবার ডাকতাছে, হে আমার বন্ধু, তোমার ইশকের মহাব্বতে আমি পাগল হইয়া আমার বাড়ি ঘর চাইরা সব কিছু চাইরা তোমার প্রেমের পরীক্ষা দিতে এসেছি। লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মা। রব্বুল আলামিন গো, তোমার প্রেমের পাগল হয়ে আমি বাড়িঘর স্ত্রী সন্তান মা বাপ সব কিছু চাইরা তোমার জন্য পাগল হয়ে আমি তোমার সাথে দেখা করতে এসেছি। আমার রব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, আও, আও গো, তোমার বিগত জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার সোনার ভাইয়েরা, এ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের প্রেম নিবেদন, ভালোবাসা। আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতাছি, আর চুরি করতাছি, জিনা করতাছি, মদ খাইতাছি, জুয়া খেলাইতাছি, মারামারি করতাছি, এই করতাছি, সেই করতাছি, ফকির মিসকিনের, ইতিমের হক, ইতিমের মাল ভক্ষণ করে খাইতাছি। বন্ধুগণ আমার, একটা অন্তরের ভিতরে একজনকেই রাখতে পারবেন, দুইজনকে রাখতে পারবেন না। কয়জনকে রাখবেন? কয়জনকে রাখবেন? একজনকে রাখতে হবে। আর সে কে? কাকে রাখবেন অন্তরের ভিতরে? আল্লাহ রাব্বুল আলামিনকে রাখতে হবে। আর যদি এইভাবে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া ও আখিরাত দোজাহানেই আমি তোমাকে বাদশা বানাইয়া দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শোনার থেকে বেশি বেশি আমল করার জন্য তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যা হোক, আমি যা কিছু বলেছি আমার ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে নিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য খাস করে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।